Skin tag, skin tag আমাদের বাংলা ভাষা একটাই বলি আমরা, আঁচিল। স্কিন ট্যাগ মানে আর কিছুই না। বাকি কথা আমরা বলি আঁচিল হচ্ছে, অনেক সময় অনেক আয়লাও বলে, তো ওটা বাংলা ভাষা ডিফারেন্সিয়েট করা খুব মুশকিল, চলতি ভাষা অনেক রকম চলছে। তো স্কিন ট্যাগ ম্যাক্সিমাম দেখা যায় ঘাড়ে, কোমরে, আপনার আন্ডার আর্মসে দেখা যায়, মুখেও দেখা যায় স্কিন ট্যাগ। তো এটা বেসিক্যালি মাংসল পিণ্ড, যেটা নিচের দিকে বাড়ে, সেম জায়গাটায় খুব সরু মুভেবল একটা পার্টিকেল থাকে, যেটা আমরা হাত দিয়ে মুভ করতে পারি। আর সবচেয়ে বড় সাইন হচ্ছে এটা পেনলেস হয়, স্কিন কালারের হয়। স্কিন কালার বলতে আমাদের স্কিন যেরকম কালার সেই কালারই একটা মাংসপিণ্ড সামনের দিকে উঠে থাকে। এটা কখনো খুব একটা পেন হয় না, হাত দিয়ে যদি চাপাও যায় তাহলেও দেখবেন খুব একটা পেন হচ্ছে না। That's the main features of আপনার স্কিন ট্যাগস। এটা অবভিয়াসলি বা একটা স্কিন কন্ডিশন হচ্ছে কসমেসিউটিক্যাল প্রবলেম, সেটা আমাদের শরীরের ক্ষতি করে না। দেখতে খারাপ লাগছে বা সাপোজ স্কিনের মধ্যে অসুবিধা হচ্ছে, খোঁচা লাগছে বা সাপোজ ডেলি লাইফে প্রবলেম হচ্ছে, তখন আমরা এগুলোকে রিমুভ করে থাকি। অ্যাজ সাচ সেরকম রিজন নেই। ওবেসিটি একটা মেন রিজন থাকতে পারে, সুগার, থাইরয়েড অনেক সময় দেখা গেছে তার সাথে অ্যাসোসিয়েটেড রয়েছে, একান্থোসিস অনেক সময় থাকে। ওয়েট গেইন হচ্ছে মেন রিজন, অনেক সময় জেনেটিকেরও কজ থাকে, সেক্ষেত্রে স্পেসিফিক্যালি কজ ফাইন্ড আউট করা খুব মুশকিল। কিছু কিছু রোগ যেগুলো বললাম তার সাথে অ্যাসোসিয়েশন রয়েছে, মানে পার্টিকুলার কোনো রিজন নেই যে এটার জন্যই বা স্কিন ট্যাগ হবে। আমাদের মেডিকেল টার্মসে তিনটে ডিফারেন্ট ডিজিজ, মোল আর আপনার স্কিন ট্যাগ অ্যান্ড ওয়ার্ট, তিনটে ডিফারেন্ট ডিজিজ, কিন্তু বাংলা ভাষায় আমরা তিনটাকে আয়লা টাইপের বা আঁচিল টাইপের ডিনোট করে থাকি। তো সেক্ষেত্রে আমি তিনটে ডিফারেন্সিয়েট পয়েন্ট গুলো বলে দিই। মোল এখন ইংলিশ টার্ম বলতে পারেন, তো সেক্ষেত্রে আমাদের মোল মানে আমরা তিল, বাংলা ভাষায় আমরা বলি তিল। তিল অনেক রকমের হয়, তো আপনার কালো হয়, লাল হয়, আর আপনার ওয়ার্ট যেটা হয় সেটা হচ্ছে তিলের মতনই দেখতে, কিন্তু এটা মেনলি আপনার হাতে বা অনেক সময় মুখে বা পায়ে দেখা যায়। আর একটু আগে যেটা বললাম স্কিন ট্যাগ, স্কিন ট্যাগটাও আপনার ঠিক স্কিনের কালারের হবে এবং একটা মাংসল পিণ্ড টাইপের হবে, যেটা আপনার মুভ করতে পারবেন। আর স্কিন ট্যাগের মেন ফিচার যেটা, সেটা হচ্ছে আপনার ব্যথা করবে না কোনোদিন, আর ওয়ার্টে কিন্তু আপনার ব্যথা করবে। ম্যাক্সিমাম টাইমে দেখা গেছে ওয়ার্ট আপনার হাত দিয়ে চাপ দিলে অনেক সময় ব্যথাও করে, একটু ব্লিডিংও হয়। আর ওয়ার্ট কিন্তু একটু ছোঁয়াচে, মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গা স্প্রেড করে। মোল এবং আপনার স্কিন ট্যাগ কিন্তু স্প্রেড করে না, যেখানে থাকবে সেটা সেই জায়গায় স্টিক থাকবে, কিন্তু ওয়ার্ট স্প্রেড করার চান্স অনেকটাই। আর ওয়ার্ট কিন্তু রিকারেন্স হয়, সাপোজ ধরুন আপনি ট্রিটমেন্ট করলেন, সেখান থেকে কিন্তু আবার একটা ওয়ার্ট হতে পারে। তো তিনটে এইভাবে আমরা ডিফারেন্সিয়েট করি, তিনটে কিন্তু আলাদা ডিজিজ এবং তিনটের জন্য কিন্তু ট্রিটমেন্ট দরকার। মোল অবভিয়াসলি আমরা একটা কসমেসিউটিক্যাল প্রবলেম, সেটা আপনি চাইলে ট্রিটমেন্ট করতেও পারেন, নাও করতে পারেন, সেটা ডিপেন্ড করছে পেশেন্টের ওপর। ওয়ার্ট কিন্তু একদম কসমেসিউটিক্যাল প্রবলেম নয়, সেটা আপনার ট্রিটমেন্ট করা উচিত, না হলে কিন্তু এটা স্প্রেড করবে।
অনেক সময় পার্টিকুলার কিছু কিছু এরিয়া রয়েছে, সেখানে অনেক দিন ধরে যদি স্কিন ট্যাগটা থাকে ফ্রিকশন হয়, মানে ঘষা লাগে। সাপোজ ধরুন কলার বোনের তলায় বা আপনার কলার এরিয়াতে একটা স্কিন ট্যাগ রয়েছে, একটা মেল পেশেন্ট, সে হয়তো ওবেস পেশেন্ট, তাকে ধরুন কলার শার্ট পরতে হচ্ছে রেগুলার, তখন কি হয় ম্যাক্সিমাম টাইম ওটা ঘষা লাগে। তো সেখান থেকে কিছু সময় ইচিং হতে পারে, ব্যথাও করতে পারে, অনেক সময় ইনফেক্টেড হয়ে যায়, তো সেই জায়গাগুলো থেকে একটু ব্লিডিংও হতে পারে, বা অনেক সময় ইনফেক্টেড হয়ে একটু ব্যথা করলো, ফুলে গেল, এই সামান্য দুই একটা প্রবলেমসই হয়। এছাড়া খুব একটা বিশাল কিছু প্রবলেমস হয় বা কমপ্লিকেশন হয় সেরকম কিছু দেখা যায় না। ফার্স্ট অফ অল কোনো ক্রিম, লোশন বা এনি কাইন্ড অফ অয়েন্টমেন্টসে কিন্তু যাবেন। স্কিন ট্যাগ আপনাকে রিমুভ করতে হবে বাই প্রসিডিওর। কোনো মেশিন রয়েছে সেটা দিয়ে আমাদের রিমুভ করতে হবে। যেমন ধরুন রেডিও ফ্রিকোয়েন্সি একটা মেশিন রয়েছে, সেটা দিয়ে আমরা রিমুভ করতে পারি। অনেক সময় লেজার দিয়ে আমরা রিমুভ করতে পারি, সার্জিক্যাল এক্সিশনও করা যায়। তো অবশ্যই এখন কটারি রয়েছে, সেটা দিয়ে আমরা করি। তো তিন চারটে মেশিন রয়েছে, সেই মেশিন ইনডিউস যে প্রসিডিওর গুলো হয় সেটাতেই আমরা কিন্তু স্কিন ট্যাগ রিমুভ করি। কোনো ক্রিম বা লোশন দিয়ে আমরা কিন্তু স্কিন ট্যাগ তুলতে পারি না। আগেকার দিনে কি করতো, স্কিন ট্যাগ ওটা চুল দিয়ে বেঁধে রাখতো। ওদের একটা মিসকনসেপশন ছিল, চুল দিয়ে বেঁধে রাখলে ওখানটা ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যাবে এবং আলটিমেটলি স্কিন ট্যাগটা পড়ে যাবে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে সত্যি চুল দিয়ে বেঁধে রাখলে ওই জিনিসটা নষ্ট হয়ে পচে গিয়ে পড়ে যেত, কিন্তু সেটা কিন্তু কখনোই বাঞ্ছনীয় নয়। অনেক সময় কি হয়, একটু বড় স্কিন ট্যাগে আপনি যখন চুল দিয়ে বেঁধে রাখছেন, ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যাচ্ছে, তো সেখানটা গ্যাংগ্রিন হয়ে যাচ্ছে। কখনোই সেটা করা উচিত নয়। তা প্রথম থেকে বলে রাখলাম, স্কিন ট্যাগ কোনো ক্রিম লোশন দিয়ে আজ পর্যন্ত রিমুভ করা যায়নি। আপনাকে ওই লেজার বা আরএফ মেশিন বা রেডিও ফ্রিকোয়েন্সি মেশিন এই সাহায্যই নিতে হবে স্কিন ট্যাগ রিমুভ করার জন্য। আর এই রিমুভ করার তো পেন লাগে না, কোনো ব্যথা হয় না, কিচ্ছু নয়, সামান্য ওয়ান ডে প্রসিডিওর, কোনো ভর্তি হওয়ার গল্প নেই। যেদিনকে আপনি প্রসিডিওর করবেন সেদিনকেই আপনি নিজের কাজ করতে পারবেন। আর এটাতে আপনার সাইড এফেক্টও তেমন কিছু থাকে না। মানে পোস্ট প্রসিডিওর যে সাইড এফেক্টের কথা আমরা ভাবি যে আমাদের লেজার করছি বা আরএফ করছি, যে ক্যান্সার হবে কিনা বা ব্যথা থাকবে কিনা বা কালো দাগ থাকবে কিনা, সেটাতে কিছু হয় না। স্কিন ট্যাগ সেভাবে প্রিভেন্ট করার মতো ওয়ে নেই, বাট কিছু ক্ষেত্রে দেখা গেছে যদি একটু ওবিসিটি কন্ট্রোল করা যায় তো স্কিনের ফ্রিকশন একটু কমে যায়। অনেক সময় থাইরয়েড কন্ট্রোল করছেন, সুগার কন্ট্রোল করছেন, তো সেই ক্ষেত্রে স্কিন টেক্সচারও ভালো হয়, স্কিন ট্যাগও চান্স কমে যায়। কিন্তু অ্যাজ সাচ কোনো পার্টিকুলার কিছু পয়েন্টস নেই যেটা আমি বলতে পারি যে হ্যাঁ এটা করলে স্কিন ট্যাগ আপনার কমে যাবে। স্কিন ট্যাগ কিছুটা নিজের থেকেই হয়, জেনেটিক্যাল কিছুটা থাকে, আর কিছুটা যেগুলো বললাম থাইরয়েড, সুগার অ্যান্ড ওবেসিটি, এই তিনটে পার্টিকুলার যদি কেউ কন্ট্রোল করতে পারে তার স্কিন ট্যাগ হওয়ার চান্সেসটা কমে যায়, ফ্রিকোয়েন্সিটা অনেকটা কমে যায়। তো সেক্ষেত্রে আমি পার্টিকুলার কোনো কজ আইডেন্টিফাই করবো না।